রানী এলিজাবেথের বাসায় ভাই এই ধরনের আছে, বলতে চাই না তারপরও বলতে হয় কিছু কথা।
এক্স্যাক্টলি।
আমার থেকে এক কাস্টমার নিয়ে আপনার গিয়ে আয়নাটা রেখে আপনার নিজের একটা ছবি লাগাই দিছে, ফটো ফ্রেম হিসেবে ইউজ করে ফেলাইছে।
ও আচ্ছা,
আমি দেখে আমি অবাক। সবচাইতে বড় কথা হচ্ছে এই গ্লাসটার কিন্তু আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। আমার দোকানটা হচ্ছে ভাইয়া মূলত পাইকারি। আপনার ভাইয়া টাকা থাকলেই হবে না, আপনার রুচিও কিন্তু থাকতে হবে।
হুম, এক্স্যাক্টলি,
আমাদের আইটেমগুলো হচ্ছে এরকমই, পুরা রাজকীয় একটা ভাব।
মানে পুরো রাজকীয় একটা মানে ভাব।
ভাই বললাম না, আপনি না দেখলেও নিতে মন চাইবে।
আজকের ভিডিও আপুরা কেউ দেখেন না, দেখলে নিতে ইচ্ছে করবে। ইমরান ভাই,
কি বলেন ভাই, আপুরা না দেখলে আমার ব্যবসা চলবে কিভাবে ভাইয়া?
মানে আপুরা দেখলে যে নিতে ইচ্ছে করবে ভাই,
আমি তো রাখি এরকম আইটেম ভাইয়া, জানি দেখলেই নিতে ইচ্ছে করে।
মানে আজ মানে আমি একটা ছেলে হিসেবে বলতে পারি আমার এই পছন্দ হইতেছে, মনে হচ্ছে বাসায় একটা নিয়ে যাই।
জি
কিন্তু এখন যদি আমার বোন অথবা আমার মা বা আপুরা যদি কেউ দেখে ভাই, আমারও তো আমি
ভাইয়া, আজকে এরকম একটা প্রোডাক্ট দেখাবো যেটা নাকি আপনার দেখলে আপনার যদি মন ভালো না হয় তখন আপনি আমাকে বললেন।
হ্যাঁ মানে আমি তো ভিডিও করে ভয় পাচ্ছি ভাই, ভিডিও করলে আমার বোন দেখলে তো নিতে ইচ্ছে করবে যে ভাইয়া নিয়ে আসলে না কেন তুমি। চলেন দেখি তাহলে কি কালেকশন নিয়ে আসছেন আজকে।
আজকে নিয়ে আসছি ভাইয়া ফাইবারের অ্যান্টিক মিরর।
ওকে ভাই, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবার প্রিয় মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা একশো সাত নম্বর দোকান, Imran collection.
ওকে, চন্দ্রিমা সুপার মার্কেট, যেটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক সাথে, ঢাকা নিউ মার্কেট এবং ঢাকা কলেজের সাথে চন্দ্রিমা সুপার মার্কেট।
জি,
কত নাম্বার দোকান ভাই?
একশো সাত নম্বর দোকান।
ওকে, এই যে এখন অ্যাড্রেস আছে, অ্যাড্রেসে স্ক্রিনশট দিয়ে রাখেন আগে। হ্যাঁ চলেন শুরু করি। প্রথমে কোথা থেকে শুরু করব?
প্রথমে ভাইয়া ছোট মতো ছোট দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে বড়তে যাই।
ছোট। ওকে, হ্যাঁ এটা হচ্ছে কি glass ভাই বলেন এখন?
এটা হচ্ছে মিরর glass বলে।
Mirror glass.
এটা দিয়ে আপনার মনে করেন যে বেসিং এর সামনে, তারপরে আপনার ইন্টেরিয়রের কাজ যদি করেন, বেসিং এর সামনে যদি দেন, গ্লাসটা একবারে নিট এন্ড ক্লিন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিট এন্ড ক্লিন, আমরা জাস্ট পলি করে রাখছি।
তার চাইতে সবচেয়ে হ্যাঁ সবচাইতে বড় কথা হচ্ছে এই গ্লাসটার কিন্তু আপনি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
পাঁচ বছরের গ্যারান্টি মিররে,
হ্যাঁ, এখন এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাইয়া মিররের আবার গ্যারান্টি দেন কিভাবে?
এটাই তো কিসের গ্যারান্টি?
গ্যারান্টি হচ্ছে আপনি অনেক সময় দেখবেন লোকালে আপনার গিয়ে মনে করেন যে এই যে মিররটা ভিতরে আপনার লালচে একটা ভাব হয়ে যায় ভাইয়া।
এক্স্যাক্টলি ভাই, ওয়াশরুমে দেখি আমরা এরকম।
হ্যাঁ, লালচে একটা ভাব হয় না, এই লালচে ভাবটা যদি হয় পাঁচ বছরের মধ্যে, সেক্ষেত্রে আপনি নতুন একটা মিরর পাবেন, একদম গ্যারান্টি, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি। চমৎকার। এটা কি দিয়ে তৈরি হয়েছে ভাই?
এটা হচ্ছে ফাইবার, জি অ্যাক্রিলিক, অ্যাক্রিলিক ফাইবার।
ফাইবার এবং হচ্ছে মিরর।
এই যে কালারটা দেখতেছেন, এই কালারটা ভাইয়া কখনো ফেড হবে না, কালারেরও গ্যারান্টি আছে।
হুম, মানে কালারের গ্যারান্টি আছে লাইফ টাইম।
এই কালারটা আপনার, হ্যাঁ কালারটা আপনার কখনো ফেড হবে না।
চমৎকার চমৎকার। ওকে, এটার দাম কত ভাই এখন বলেন?
এটার দাম হচ্ছে ভাইয়া, যেহেতু আপনার গিয়ে মনে করেন যে এই আইটেমগুলো ভাইয়া অনেকে খোঁজে, বাট ভালো মানের ভালো কোথায় পাওয়া যায়, কোথায় গেলে আপনি রিজনেবলের মধ্যে পাবেন, এটা কেউ জানে না।
হুম, না জানেন না ভাই।
এই জন্যই আমরা আপনাদেরকে, আপনাদের মাধ্যমে আমরা ভিউয়ারদের জানাতে চেষ্টা করি যে কোথায় গেলে আপনি কম দামে ভালো জিনিসটা পাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কত রাখতে পারবেন এটা বলেন?
এটা আপনার নর্মালি যদি আপনার ওই যে যারা স্যানিটারি আইটেম বিক্রি করে যারা, ওনাদের কাছে যদি যান, এই প্রোডাক্টটা আপনার মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
হুম হুম, চার থেকে পাঁচ হাজার। হ্যাঁ,
কিন্তু আমাদের কাছে, কারণ আমরা নিজেরা ইম্পোর্টার, আমাদের কাছ থেকে আপনার গিয়ে মনে করেন যে অনেকটাই কমে পাবেন, যা নাকি আপনি না নিতে চাইলেও আপনি বলবেন ভাই আমাকে একটা দিয়ে দেন, এত কম দাম।
মানে এত কম দাম। ঠিক আছে, এটা ভাই কি কোনো ইঞ্চি টিঞ্চি হয়? মানে
হ্যাঁ হ্যাঁ ইঞ্চি আমি পরে একটা মেপে দেখাবো, তারপরেও ফার্স্ট লুক একটা মেপে দেখাই, তাহলে আপনার সুবিধা হবে।
জি একটু মেপে দেখান। হ্যাঁ
সাইড হচ্ছে আপনার আঠারো আর লম্বায় হচ্ছে আপনার ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ, ঠিক আছে, ওকে।
যে যেটা নেবেন ভাইয়া প্রপারলি আমাকে স্ক্রিনশট দিবেন, তাহলে আপনি মালটা সেম পেয়ে যাবেন।
এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস থাকবে অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ টাকা উইথ পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আমরা
আমি এক একটা করে দেখিয়ে দিচ্ছি।
এরপর
প্লাস আপনাদের ভিউয়ার্সদের জন্য সম্পূর্ণভাবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তিন দিনের জন্য।
তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
জি, আমার দোকানটা হচ্ছে ভাইয়া মূলত পাইকারি, আমার থেকে নিয়ে আপনি ব্যবসাও করতে পারেন। আপনার দোকানের এক্স্যাক্টলি লোকেশন দিবেন, তারপরে আপনার গিয়ে মনে করেন যে পাইকারি রেটটা আপনি পেয়ে যাবেন। এখন যে রেটটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, দামটা আপনার ফিক্সড থাকবে।
খুচরা রেট, রাইট। চমৎকার চমৎকার। এরপর বলেন।
আঠাইশশো পঞ্চাশের আরো একটা দেখাবো, এই যে এটা, হ্যাঁ এই যে দেখেন গোল্ডেন কালারটা, কালার কম্বিনেশনটা দেখেন ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে একটু সোনালী কালার, গোল্ডেন কালারের মধ্যে। চমৎকার আসলেই ভাই, মানে পুরো রাজকীয় একটা মানে ভাব।
পুরা রাজকীয় একটা ভাব ভাই। বললাম না আপনি না দেখলেও নিতে মন চাইবে।
হুম, এক্স্যাক্টলি।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ, জি।
জি,
ওরে ভাই, এটা তো আরো গর্জিয়াস লাগতেছে।
তারপরে এই যে একটা, এটাও দেখেন, এটা কিন্তু সিম্পল কাজের মধ্যে করছে।
আচ্ছা, হুম ভাই, আমি যে প্রিমিয়াম, এটার প্রকাশ পাবে কিভাবে? আমার পোশাক আশাক দেখে, আমার কথাবার্তা দেখে।
জি জি অবশ্যই
এখন আপনি যে প্রিমিয়াম, আপনার বাড়ি দেখে টের পাবে কিভাবে যদি প্রিমিয়াম জিনিস না রাখেন?
ভাইয়া, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে আপনার আভিজাত্যটা প্রকাশ করবে, আপনার আভিজাত্যটা প্রকাশ করবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, রুচিটা প্রকাশ করবে।
দেখা গেছে আপনার ভাইয়া টাকা থাকলেই হবে না, আপনার রুচিও কিন্তু থাকতে হবে।
হুম, এক্স্যাক্টলি,
আমাদের আইটেমগুলো হচ্ছে এরকমই।
রুচিশীল।
আজকে শুধুমাত্র একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, এই ভিডিওতে শুধুমাত্র একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এটার দাম কত ভাই? ওকে, আর বেশি কথা বলবো না, আমরা প্রোডাক্ট দেখাবো এখন। জাস্ট স্ক্রিনশট দেন।
তারপরে এই একটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন ভাইয়া,
পুরো নাইস। এটা এটা ভাই রানি স্টাইল।
হ্যাঁ রানী এলিজাবেথের বাসায় ভাই এই ধরনের আছে, বলতে চাই না তারপরও বলতে হয় কিছু কথা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এটার প্রাইস কত বলেন?
এটার প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা।
এটা মনে হয় ইঞ্চিটা বেশি।
এটা একটু বড়, জি একটু বড়।
হুম হুম, আমি এটা মেপে দেখাই। হ্যাঁ, ও পাশে আছে উনত্রিশ, আঠাশ, আঠাশ।
এটা হচ্ছে আপনার আঠাইশ আঠাইশ আঠাইশ, আর এই পাশে হচ্ছে আপনার বাইশ বাইশ, জি
আচ্ছা, এ পাশে হচ্ছে আপনার সাড়ে বাইশ। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। এটার হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ওকে, এরপর
বত্রিশশো টাকার মধ্যে আমি আরো দেখাইতেছি।
হ্যাঁ, তবে আরেকটা কথা বলি, যারা হচ্ছে রেস্টুরেন্ট সাজাতে চান বা হচ্ছে অফিস সাজাতে চান,
জি জি ভাইয়া, আমাদের অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, যারা হোম ডেকোর কাজ করে, ইন্টেরিয়রের কাজ করে, তারা আমাদের থেকে নিয়ে আলহামদুলিল্লাহ অনেক মানে ফিডব্যাকগুলো খুবই ভালো দেয়।
হুম, ডেকোরেশনের কাজ করে, হ্যাঁ, ইন্টেরিয়র কাজ করে, ঠিক আছে। এটা এটাও কি ভাই ফাইবার এবং হচ্ছে, আচ্ছা
হ্যাঁ সব আজকে যা দেখাবো সব ফাইবার অ্যান্টিকের।
আচ্ছা, এটা যে যা দেখছেন তার থেকে কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
পলি থাকার কারণে ভালো করে দেখাইতে পারতেছি না, জাস্ট একটা যদি পলি ছাড়া দেখাইতে পারতাম অনেক ভালো লাগতো ভাই।
জি, আমি তারপরেও ভিডিওর শেষে একটা পলি ছাড়া দেখিয়ে দিব ইনশাল্লাহ।
জি, এটার প্রাইস কত পড়বে বলেন?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পুরো ক্লাসিক একটা লুক, জাস্ট জোস লাগতেছে, পঁয়ত্রিশশো টাকা। মানে ভাই কিন্তু হোলসেল করে, তো সেক্ষেত্রে এই দামগুলো বলতেছে।
জি, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। আপনারা যদি দেখা গেছে অনেক খুচরা কাস্টমারও, ভাই আপনার গিয়ে ছয়টা রুম আছে, ভাই আমি ছয়টা রুমে লাগাবো, ছয়টা লাগবে আমার, সেক্ষেত্রে কিন্তু আপনি পাইকারি রেটটা পাবেন।
হুম হুম হোলসেল, চমৎকার।
জি, হোলসেল রেটটা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা এটা।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি ভাই। পঁয়ত্রিশশো, স্ক্রিনশট দেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেন।
তারপরে এই যে একটা, এটা আবার গোল্ডেনের মধ্যে করছে ভাইয়া।
হুম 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 আচ্ছা, অনেকেই বলতে পারে ভাই এই যে এরকম ফাঁপা টাপা আছে, এগুলো ভেঙে টেঙে যাবে কিনা?
না না না, ভাঙা ফাটা সব আমার, আপনি হাতে পাবেন, তারপরে আপনি ইয়া করবেন।
ওকে ওকে, এমনিতে ভাই ছোটখাটো আঘাতে কি ভাঙার সম্ভাবনা আছে?
না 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 না,
চমৎকার। এবং এটা এটা কি পাঁচ বছরের গ্যারান্টি?
পাঁচ বছরের গ্যারান্টি।
ওকে, এইটা আরেকটা কালার ভাই, এটা আমার কাছে বেশি ভালো লাগতেছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে, কারণ ব্ল্যাক এর উপর গোল্ডেন শাইন করা।
তারপরে এই যে একটা আছে, এটাও সেম প্রাইস
এটার প্রাইস কত?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি,
চমৎকার। এবং glass এর কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি, বারবার বলছি আমি। আচ্ছা,
তারপরে এই যে একটা দেখেন, এটা স্কোয়ারের মধ্যে,
এটা পুরো আবার ক্লাসিক লুক, জাস্ট জোস লাগতেছে।
এটার ডিজাইনটা দেখেন ভাই, এটার ভিতরেও কিন্তু ক্রিস্টালের আপনার কাজ করা, মিররের কাজ করা আছে।
ওকে, হুম, এই মিররও কি ভাই ফাইভ ইয়ার্স গ্যারান্টি?
এটা কিন্তু ফুল ডিজাইনটা ফুললি আপনার স্কোয়ার।
এটা কি ফাইভ ইয়ার্স গ্যারান্টি?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এটা একটু মেপে দেখি,
এটা একটু মেপে দেখায়, এটা হচ্ছে আপনার স্কোয়ার আঠাশ,
ওই পাশে আঠাশ, আর এই পাশে মেবি ছাব্বিশ নাকি না বাইশ?
এই পাশে বাইশ।
আচ্ছা বাইশ, সরি, ঠিক আছে, বাইশ, বাইশ এবং আঠাশ। ওকে ডান।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো টাকা,
হুম, এরপর পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আরে ভাই এটা এটা জাহাজের জিনিস নিয়ে আসছেন।
তারপরে দেখেন ভাইয়া, এটা কিন্তু আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন ভাই। আমার হ্যাঁ, আমার থেকে এক কাস্টমার নিয়ে আপনার গিয়ে আয়নাটা রেখে আপনার নিজের একটা ছবি লাগাই দিছে, ফটো ফ্রেম হিসেবে ইউজ করে ফেলাইছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমি দেখে আমি অবাক, ভাই আপনি করছেন কি? কয় ভাই এই ফ্রেমটা আমি আপনার গিয়ে যদি স্যানিটারি আইটেমে নিতে যেতাম মিনিমাম আমার সাত থেকে আট হাজার টাকা লাগতো।
মানে ফ্রেম বানাইতে হইলে।
জি, ফ্রেমটা বানাইতে গেলে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগতো।
হুম,
সেই জায়গায় আপনার গিয়ে মনে করেন যে আপনার থেকে নিয়ে এই যে আমি ছবি লাগাই দিছি, দেখেন তো ভাই এখন কিরকম।
না আসলে আমিও সেটাই ভাবতেছি ভাই, সিরিয়াসলি আমি সেটাই ভাবতেছি যে কেউ যদি ছবি লাগায় তাহলে কতটা সুন্দর লাগবে। এটা প্রাইস কত রাখবে বলেন?
এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। ঠিক আছে, আমরা আরো দ্রুত কালেকশন দেখাই, স্ক্রিনশট দিয়ে ভাইকে নক দিবেন, স্ক্রিনে নাম্বার যেটা দেওয়া আছে।
চার হাজার পাঁচশো। তারপরে এই যে একটা
পুরো রাজকীয় ভাই, এটা পুরো রাজকীয়,
ভাই, কোনোটার চাইতে কোনোটা কম না,
এটা পুরো রাজকীয় ভাই। এটা মেবি আমার মনে হয় আরো বেশি দাম হবে।
না এটাও সেম থাকবে, এটাও সেম থাকবে।
কি সেম দাম?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
ও নাইস, ঠিক আছে, চমৎকার। ফাইভ ইয়ার্স এর আপনার কিন্তু মিররের গ্যারান্টি আছে।
তারপরে এই যে একটা দেখেন,
এটা তো আরো বেশি কাজ করছেন ভাই, উপরে পুরা রোজ গোলাপের কাজ করা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এ পাশে ছয়টা, ছয়টা ছয়টা বারোটা গোলাপের কাজ করা।
এটা আরো বেশি কাজ। হ্যাঁ,
হ্যাঁ, এ পাশে সাতটা কাজ করা গোলাপের, নিচে আরেকটা আছে।
আপনার গিয়ে ভাই এগুলা এরকম একটা অথেন্টিক প্রোডাক্ট বলা হয় এগুলাকে।
হুম,
এগুলা রাখলে আপনার মনে করেন যে মন মানসিকতা এমনি ভালো লাগবে।
এক্স্যাক্টলি। এটা প্রাইস কত রাখবেন ভাই বলেন তো?
এটার প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা।
আমি ভাবছিলাম আর একটু বাড়াবে বলবেন না।
না, যেটা মনে করেন আমি আগে শুরুতে একটা কথা বলছি ভাইয়া, যাতে কম দামে ভালো জিনিসটা পায়, জানি সবাই রাখতে পারে ঘরে।
হুম, ওকে, স্ক্রিনশট দেন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট দেন। ওকে, আচ্ছা এরপর হ্যাঁ, এটা পুরো ক্লাসিক, এটা লুক সুন্দর লাগতেছে এটাও।
চার হাজার আটশো টাকা। তারপরে এই যে একটা,
এটা কি ভাই চার হাজার আটশো দিবেন?
না এটা আরেকটু বেশি, পাঁচ হাজার দুশো টাকা।
বেশি? পাঁচ হাজার? আচ্ছা ঠিক আছে ভাই, বরাবর করে দেন ভাই, বরাবর করে দেন, পাঁচশো করে দেন ভাই, রিকোয়েস্ট থাকলো, নেন দেন করে দেন।
পাঁচ হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ পাবে ফ্রি। পাঁচ হাজার করে দিব? আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকায় করে দিলাম,
ওকে ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি তো?
Delivery charge free.
আরে নাইস, ঠিক আছে।
তারপর ওইটার চাইতেও বড় ভাই, ভাই আমারও তো দেখাই জানা ভাই,
হ্যাঁ এটা একটু ভাই আমি দাম, আমি কি আমি কি ভাই এটা কি দাম আন্দাজ করবো?
করেন।
উম পাঁচ হাজার দুইশো বলছেন ওইটা, এটা তাহলে সাড়ে ছয় নাকি বেশি বল?
এত কম বললেন ভাই, এত কম বললে কি?
আচ্ছা সাত, সাত, আট, আচ্ছা যান আট, কত?
আপনি আট বলছেন, আমি এখন বলবো পাঁচ হাজার আটশো টাকা,
হ্যাঁ কত বলেন? ও আপনার সাথে আপনি মস্করা করছেন নাকি ভাই? আচ্ছা পাঁচ হাজার আটশো, ওকে ডান, ঠিক আছে।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আরো কিছু কালেকশন দেখি ভাই, আমরা আমরা দ্রুত দেখাচ্ছি যাতে করে আপনি অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারেন।
তারপরে একটু ছোটোর মধ্যে অনেকে গোল গোল শেপের চায়, এই যে গোল শেপের মধ্যে, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ওকে, পঁয়ত্রিশশো, ঠিক আছে, নাইস।
জি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। ভাই আপনি ডিজাইনটা দেখেন।
ডিজাইনটা জোস ভাই, মারাত্মক একটা ডিজাইন, মারাত্মক ডিজাইন।
তারপরে এই একটা আছে ক্রিস্টালের মধ্যে।
ওরে ভাই এগুলো কই রাখছিলেন ভাই, পুরা নাইস। মানে এই জন্যই তো বললাম যে আপনারা দেখলেই নিতে ইচ্ছে করবে।
ভাই আপনার গিয়ে মনে করেন যে এগুলো মূলত সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, এটার প্রাইসও থাকবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এগুলো এটা প্রাইস কত ভাই? এটাও কি ফাইভ ফাইভ ইয়ার্স গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তারপর
তারপরে আপনার এই যে একটা আছে, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকার সাইজের মধ্যে, আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ পুরো গোল্ডেন ফ্রেম, আঠাইশশো পঞ্চাশের সাইজের মধ্যে। ভাই এই সুন্দর সুন্দর জিনিস নিতে হলে কোথায় আসতে হবে?
জি, আসতে হবে ভাইয়া, এটা সবার প্রাণ প্রিয় মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা একশো সাত নাম্বার দোকান, ইমরান কালেকশন। আর আপনারা যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আপনার গিয়ে আমাদের দুটা নাম্বার আছে, দুটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমরান কালেকশন। হুম,
টোয়েন্টি ফোর আওয়ার্স বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার মাল আপনি হাতে পেয়ে যাবেন।
আচ্ছা মাল প্রোডাক্ট যাওয়ার আগে যদি কোনো সমস্যা হয়?
কোনো প্রকার কোনো সমস্যা হলে সেক্ষেত্রে ইমরান ভাই দেখবে।
Thank you so much ভাই। সো ভিউয়ার্স, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো glass এর আপনারা প্রাইস জানতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলাতে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।